আমি জয়েন করার পরপরই দেখলাম যে কিছু ডেঞ্জারাস কার্গো পড়ে আছে চোদ্দ বছর ধরে, সেগুলো আমরা রিমুভ করেছি। এরকম অসংখ্য জিনিস খেয়াল করেন, এগুলো কিন্তু বাংলাদেশের ডলার খরচ করে ইম্পোর্ট হয়েছে, যে কোনো কারণে হোক এগুলো যায় নাই, এবং এই এটা কিন্তু আমাদের জন্য খুবই ক্ষতিকারক। যে সকল গাড়ি পোর্টের ইয়ার্ডে থেকে থেকে নষ্ট হয়ে গেল, এগুলো ডলার দিয়ে কিন্তু আমরা ইম্পোর্ট করেছি। এগুলো যদি আমরা রাইট টাইমে অকশন করে রাস্তায় ছেড়ে দিতাম, তাহলে কিন্তু এই পরিমাণ গাড়ি আবার ফার্দার ইম্পোর্ট করতে হতো না, যেগুলো আমাদের নষ্ট হয়ে গেছে। এই কথাগুলো আমি বোঝানোর চেষ্টা করতেছি। যত দ্রুত সম্ভব যখনকার কাজ তখন যদি আমরা শেষ করতে পারি তাহলে কিন্তু এটাই হয়ে যায়। এখন এমপি মহোদয়ের যে গাড়ির কথা সেটা আমরা অকশনে দিয়েছি এবং অকশনে আমরা আশানুরূপ রেজাল্ট পাইনি। এখন আমরা কিছু বিকল্প চিন্তা করছি, যেমন আমাদেরকে কোনো কোনো সরকারি সংস্থা অফার করেছে, ওনারা সিক্সটি পার্সেন্ট প্রাইসে এটা নিতে চায়। বাংলাদেশ মানে আছে কয়েকটা সংস্থা করেছে, আমাদের ওনাদেরকে দিতে পারি। এর বাইরে আমাদের চিন্তা আছে, আমরা এটা আমাদের নীতি নির্ধারণের মহলে আলোচনা করব। আমরা জলের দরে এগুলো বিক্রি করতে চাই না, এগুলো এক একটা গাড়ি আট নয় কোটি টাকার দামের গাড়ি। সুতরাং যদি আমরা উপযুক্ত দাম না পাই তাহলে এর আরও ভালো ব্যবহার কিভাবে করা যায় সেটা আমরা সরকারের ঊর্ধ্বতন মহলের সাথে আলোচনা করে আমরা একটা নীতিগত সিদ্ধান্ত নিয়ে এগুলোকে ব্যবহার করব। ডেফিনেটলি আমরা এগুলোকে রোদে পুড়ে আর কি বলে ওই যে বছরের পর বছর ফেলে এসকেপ করার পক্ষে না, এগুলোকে ব্যবহার করতে হবে। এটা আমরা এটা আমরা করে ফেলবো এবং আমরা অচিরেই এটাকে উপর মহলে একটা নীতিগত সিদ্ধান্ত আমরা নিব। আমাদের মাথায় কিছু ভালো প্ল্যান আছে আর কি, এটা আমরা যখন কাজ হবে তখন দেখতে পাবেন।